ডাইনি ভুতের বাড়ি। বর্ণনাকারী ভয়ঙ্কর টোনে। গ্রামের এক কোণে এই ভাঙাচোরা বাড়িটাকে সবাই ডাইনি ভূতের বাড়ি বলে। রাতে ওখানে গেলে কেউ আর ফিরে আসে না। তুষার, দরজাটা দেখ, নিজে নিজেই খুলে যাচ্ছে। নীলর গিলে ফেলে। হাওয়া নাকি কেউ ঠেলে দিল? ভয়ঙ্কর কণ্ঠ ফিসফিস করে, এসেছ? আমি অপেক্ষা করছিলাম। ডাইনি ভূতের মুখ কয়লার মতো লাল চোখ। আমার বাড়িতে কেন এসেছ? পেয়ারা খাবে নাকি আমার সাথে চিরদিন থাকবে? বর্ণনাকারী, তারা পালিয়ে গেল, কিন্তু ডাইনি ভূতের হাসি আজও শোনা যায়। ফিরে আসবে, আমি জানি তুমি ফিরবেই।